আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন মা কানা মিন খালিতাইন ফাইন্নাহুমা ইয়াতারাজাআন বাইনাহুমা বিসাউইয়া। ওয়া ক্বালা তাউসুন ওয়া আতা ইযা আলিমা আল খালিতানি আমওয়ালাহুমা ফালা ইউজমাউ মালুহুমা। ওয়া ক্বালা সুফিয়ানু সাউরি লা তাজিবু হাত্তা ইয়াতিম্মা লিহাযা 40 শাতান ওয়া লিহাযা 40 শাতান। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক, আমরা হেডিংটা শুনলাম, এরপরে এখানে হাদিস আছে ওটাও পড়িয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সামনে বাংলায় ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তো তৌফিক দানকারী আমাদের জন্য অন্য আর কেউ নাই। অবি কলা হাদাসনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কলা হাদাসনি আবি কলা হাদাসনি সুমামা আন্না আনাসান হাদাসাহু আন্না আবা বকরিন কাতাবা লাহু আল্লাতী ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমা কানা মিন খালিতাইনি ফাইন্নাহুমা ইয়াতারাজাআনি বাইনাহুমা বিসাউইয়া। তো দেখুন, মা কানা মিন খালিতাইন, মা কানা মিন খালিতাইন, যদি দেখা যায় যে দুজন ব্যক্তি মিলে একটা খামার দিলেন, খামার পশুপালনের খামার একটা দিলেন, সেই খামারের মধ্যে একজন হলো মালিক 70%-এর, আর একজন মালিক হলো সেখানে আর একজন মালিক হলো 30%-এর মালিক। তাহলে এখন যদি দেখা যায় যে দুইজনেরটা যেহেতু তারা খামার বানিয়েছেন মিলিতভাবে, যৌথভাবে, যৌথ খামারি, আলহামদুলিল্লাহ, এটা তো হাদিসে অনেক ধন্যবাদ দেওয়া হয়। তাহলে সেখানে যদি দেখা যায় যে জাকাত ফরজ হলো, একটা উট জাকাত হিসাবে, আস্ত একটা উট জাকাত হিসেবে পাওনা হয়ে গেল, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এখন দুইজনের মালিকানা তো সমান না, অতএব ওই জাকাত একজন দিবেন ওই উটের দামের 70%, আর একজন দিবেন মাত্র ওই উটটার মূল্যের 30%। যৌথভাবে তারা খামারি, অতএব তারা নিজের মালিকানার শেয়ার অনুপাতে তারা জাকাতটা দিবেন। মা কানা মিন খালিতাইনি, দুইজন যৌথভাবে খামার বানিয়েছেন, মিশে মিলে বানায় না, খাল্লাতাই হলে তো তকলিদ বলতে মিশাই মিলেই বানাইছি। ফাইন্নাহুমা, তারা দুইজন যদি জাকাত ফরজ হয়ে যায় তাহলে ইয়া তারা জাআনে বাইনাহুমা বিসাউইয়া, তারা দুজন ইয়া তারা জাআনে ওই যে 100% জাকাত তারা যে দিলেন একটা উট, তাহলে পরবর্তীতে বাগাবন্টক করে নেবেন দুজনের মধ্যে সাম্যের ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে। আর যদি দেখা যায় যে ইনিও অর্ধেকের মালিক, ইনিও অর্ধেকের মালিক, তাহলে তো বোঝা গেল যে ওই উটটার যেটা আমরা জাকাত হিসেবে দিয়ে দিলাম ওর মধ্যে 50% তো আমার আছে, 50% আপনার আছে, তাহলে তো গেলই। কিন্তু একজনের যদি 70% আর একজনের যদি 30%, তাহলে ওই নিশ্চয় ওই উটের মধ্যে 70% উনি দিবেন আর 30% ইনি দিবেন। আর যদি দেখা যায় যে টাকা গ্রহণ করে তাহলে অনুরূপভাবে ইনি টাকা 30%, উনি 70%, এইভাবে দিবেন। ইয়াতারা জাআনে, একজন আরেকজনের কাছে এসে গ্রহণ করবেন বিসাউইয়া, সাম্যের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে, আইনের ভিত্তিতে, মালিকানার মধ্যে পার্থক্য আছে। ওয়াকালা তাউস, তাউস বিখ্যাত তাবি উনি বলেছিলেন, আর আতা ইনিও তো বিখ্যাত তাবিঈ, উনি বলেছিলেন, হাসানে বসরি যেমন তাবিঈ, তাউস আর আতা এনারাও বিখ্যাত তাবিঈ এবং বিখ্যাত আলেম। ওনারা বলেছিলেন এজা আলেমা আল খলিতানে, একসঙ্গে খামার বানিয়েছেন, পাঁচিল দেওয়া, হয়তো মনে করে নিন 50 বিঘা জমির মধ্যে ঘাস লাগিয়ে অন্যান্য পাতালতা বিশিষ্ট গাছপালা লাগিয়ে সেখানে পশুপালন করছেন। তা একজনের হলেও শুধু উট, বলে ভাই আমার শুধু উট, তথায় উট তার মনে করে নেন আপনার 500 উট। আর আরেকজন বলেছে না না আমি উটের মধ্যে যাব না, ওতে মিশে মিলে যায়, আমার শুধু কেবলই দম্বা। তাহলে এখন তো আর মিশে যাওয়ার তো আর সম্ভাবনা নাই। তাহলে জাকাত কালেক্টর যখন আসবেন, উট যার মালিক যদিও এক খামারে থাকে, এক পুকুরে পানি খায়, এক খামারে থাকে, কিন্তু মাল তো সম্পূর্ণ আলাদা আলাদা আছে। তাইলে উটের জাকাতটা উটের মালিক দিয়ে দিবে, আর দুম্বার মালিক দুম্বার জাকাতটা দিয়ে দেবে। এখানে তো দুইজনের মাল এক খামারে থাকলেও, এক পুকুরে পানি পান করলেও, এক দরজা দিয়ে ঢোকে, এক দরজা দিয়ে বাইরে, কিন্তু এখানে মিশে মিলে যাওয়ার তো আর কোনো সম্ভাবনা নাই। এজা আলেম আল খালিতানে, অংশীদার দুইজন তারা উত্তমভাবে যদি জানতে এবং বুঝতে পারে, হ্যাঁ, আমওয়ালাহুমা, তাদের নিজ নিজ মাল কার কোন মালটা, যেমন লাউখানা লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা ইশরুনা সাত মুমাইয়াজা ফালা যাকাত হাফিয়া, যদি একজনের দেখা গেল যে মাত্র 20টা ভেড়া বকরি দুম্বা মাত্র 20টা তার আছে, তাহলে পৃথকভাবে তার এটা আছে মাত্র 20টা, ওয়ালা ইউজমাউ মালুহুমা, তাহলে তাদের দুজনের মাল একত্রিত করা যাবে না। আর একজনের 25টা আছে, যদিও এক দরজা দিয়ে ঢোকে এক দরজা দিয়ে বের হয়, কিন্তু আসলে মনে করেন নাম্বারিং করা আছে, রং দিয়ে আলাদা করা আছে। এরা এক চারণভূমিতে থাকে, এক দরজা দিয়ে ঢোকে, এক দরজা দিয়ে বাহির হয়, এক ঘাটে পানি খায়, কথা তো ঠিকই, কিন্তু তবুও আসলে এদের দুজনের নিরাপত্তার সুবিধার জন্য, দেখভালে পরিচালনায় সুবিধার জন্য একজন একদিন গেলে ওই ব্যক্তি ওই দিন না গেলেও পারে। তো অতএব ফালাই ইউজমাউ মালুহুমা, এটা হযরতে তাউস আর আতা এই দুইজনের মত হলো ফালাই ইউজমাউ মালুহুমা, তাদের দুজনের মাল একত্রিত করে জাকাত হিসাবে একটা গ্রহণ করা যাবে না। 25 আর 20, 45 হয়ে গেলেই তো একটা জাকাত নেওয়া যায়। তো অতএব না, এটা করা যাবে না, যেহেতু তাদের মালটা আসলে পৃথক এবং তারা কোনো আপন ভাই ভাইও না, দুজন দোস্ত, কিন্তু এক খামারের মধ্যে মালগুলা রাখতেছে। ওয়াকালা সুফিয়ান সৌরি, হযরত সুফিয়ান সৌরি ইনি বিখ্যাত সিনিয়র তাবিঈ একজন। সুফিয়ান ইবনে উয়াইনা আর চাইতে এই সুফিয়ান ইনি বয়স 15 বছরের বেশি ছিল।
লা তাজিবু হাত্তা ইয়াতিম্মা লিহাজা আরবাউনা শাতান ওয়া লিহাজা আরবাউনা শাতান। ওনার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে এরা যদিও খামার বানিয়েছে কখন যাকাত দেওয়া ফরজ হবে? তা উনি বললেন যে এই ব্যক্তির যদি 40টা বকরি হয়, ওই ব্যক্তির যদি 40টা বকরি আলাদা আলাদা, কিন্তু 40 যদি পূর্ণ হয়ে যায় তাহলে 40টাতে একটা দিতে হবে, 39 তার থাকবে আর একটা আল মোসাদ্দেক নিয়ে যাবে। আর উনিও যেহেতু ওনারও 40 পুড়ে গেছে, তো অতএব উনিও একটা দিবেন। আলহামদুলিল্লাহ সুফিয়ান সাউরি ওই একই বক্তব্য বলেন। সুফিয়ান সাউরির বক্তব্যের মর্ম যা, অনুরূপভাবে তাউস আর আতা এনাদের বক্তব্যের মর্মও কিন্তু আলহামদুলিল্লাহ একই। এই একটা আমরা হেডিং শুনলাম, এখন বাকি এর সমর্থনে হাদিসখানা শুনে নিন। আলহামদুলিল্লাহ এটা অন্য অনুষ্ঠানে আমরা শুনেও থাকতে পারি এই ধরনের হাদিস। অবিহ কলা হাদাসনা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কলা হাদাসিনা আবি, মোহাম্মদ বর্ণনা করছেন তার বাবা আবদুল্লাহ নিকট থেকে শুনিয়ে, আর তার ওস্তাদ হলেন হযরত সুমামা, তার ওস্তাদ আনাস বিন মালিক, তার ওস্তাদ আবু বকর সিদ্দিক, তার ওস্তাদ আল্লাহর নবী। হযরতে আনাস বিন মালিক বলেন যে আবু বকর সিদ্দিক আমার কাছে হাদিসখানা বর্ণনা করেছেন জোবানিভাবে, লিখিতভাবে বলতেছেন। আর কি কাতাবা লাহু, হ্যাঁ হযরত আবু বকর সিদ্দিক লিখিতভাবে আনাস বিন মালিক গভর্নর বাহরাইনের ওনার কাছে দিয়েছিলেন আল্লাতি ফরদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ নির্ধারণ করে দেওয়া যাকাত পরিশোধের ওই আইনটা। ওমা কানা মিন খালিতান, আর যদি দেখা যায় যে এই ধরনের মালগুলো পৃথক করা না, আমরা দুইজন, একজন হলো খরচ দিছি, আমরা একজন দিছি 70% আর একজন দিছি 30%, এখন জাকাত হয়ে গেল, আলহামদুলিল্লাহ জাকাত হয়ে গেল, ফরজ হয়ে গেল, মানে বিগ অঙ্কের পশু সেখানে রয়েছে। অমা কানা মিন খালিতাইন, যে জাকাত যেটা মোসাদ্দেক গ্রহণ করলো তা যদি দুইজন মালিকের মালিকানার অধীনের পশু যদি জাকাত হিসেবে নিয়ে থাকে তাহলে ওই দুইজন তারা ফাইন্না হুমা ইয়াতারা জাআনে, ইয়াতারা জাআনে মনে করে নিন যে 10টা বকরি তাদের ওখানে জাকাত হিসেবে হয়েছে, তাহলে 10টা বকরি জাকাত হিসেবে নিয়ে গেল। তার 70% যিনি মালিক তিনি বলবে যে আমার বাবদে 7টা গেছে, আর উনি বলবেন যে আমার বাবদে 3টা গেছে। আলহামদুলিল্লাহ। তো অর্থাৎ এমন তো বলতে পারে না, আরে এক দরজা দিয়ে পশু ঢোকে আর এক খামারের মধ্যে এক প্রাচীরের মধ্যে থাকে আর এক রাখালে দেখে, ওইটা আর 3টা 7টা করে দরকার কি, অর্ধেক অর্ধেক করে এলো না, তা হবে না। আপনার তো মাল বেশি, অর্থাৎ আপনি জাকাত বেশি দিবেন না। ফা ইন্না হুমা ইয়াতারা জাআনে, তাহলে এই দুইজন ইয়াতারা জাআনে, এরা দুইজন ওই আর্থিক ভারটা বহনের সময়, হ্যাঁ বাইনাহুমা একজন আরেকজনের সঙ্গে বিসাউইয়া সাম্যের ভিত্তিতে করবে, তার মানে মালিকানার ভিত্তিতে করবে। আলহামদুলিল্লাহ এটা সুন্দরভাবে আমরা অবগত হইলাম যে যৌথ খামারিগণ তারা জাকাত কিভাবে কোন আইনে দিবেন সেই বিষয়টা আমরা অবগত হলাম। কিন্তু জাকাত আমাদের ব্যক্তিগত মালিকানায় হোক আর যৌথ মালিকানায় হোক, আমাদের জাকাত কিন্তু দিতেই হবে, জাকাত কিন্তু দিতেই হবে। আলহামদুলিল্লাহ জাকাত কিন্তু আমাদিগকে দিতেই হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।